গবেষণা বলছে বেশি ওজন বাচ্চা না হওয়ার জন্য ভীষণভাবে দায়ী। এমন অনেক দম্পতি আছেন যাদের ওজন অনেক বেশি এবং অনেক দিন থেকে চেষ্টা করছেন, বাচ্চা হচ্ছে না। বেশি ওজনের কারণে কিন্তু মহিলাদের ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হয়ে যায়, ওভুলেশন ঠিক মতন হয় না। পুরুষদের ক্ষেত্রেও কিন্তু বেশি ওজনের কারণে তাদের শুক্রাণুর কোয়ালিটি খারাপ হয়ে যায়, শুক্রাণুর প্রোডাকশন কমে যায়। এছাড়াও এই ওজন ফার্টিলিটি ডিক্রিজের সাথে সাথে কিন্তু ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, হার্টের সমস্যা, arthritis, sleep disorder, stroke, high cholesterol এগুলো কিন্তু বেশি ওজনের সাথে সম্পর্কিত। যাদের ওজন বেশি, গর্ভধারণ ক্ষমতা কমে যাওয়ার সাথে সাথে তাদের কিন্তু এই সমস্ত সমস্যাগুলো হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। পলিসিস্টিক ওভারি হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে, কারণ ওজন বেশি হওয়া মানে কিন্তু আপনার শরীরে বেশি পরিমাণে অস্বাস্থ্যকর চর্বি বেড়ে গেছে। তো এই চর্বির কারণে কিন্তু আপনার ফার্টিলিটি যেমন ডিক্রিজ হয়ে যায়, আপনার শরীরে কিন্তু হরমোনাল ডিসঅর্ডার তৈরি হয়। পুরুষদের ক্ষেত্রে তাদের যে মেন হরমোন, যে টেস্টোস্টেরন হরমোন, এই টেস্টোস্টেরন হরমোন কিন্তু ইস্ট্রোজেন হরমোনে কনভার্ট হতে শুরু করে এবং মহিলাদের ক্ষেত্রে তাদের যে main female hormone oestrogen hormone, সেটা কিন্তু কমে গিয়ে পুরুষ হরমোনের পরিমাণ বাড়তে শুরু করে। এই যে হরমোনাল ডিসঅর্ডার, এটা কিন্তু ওজনের কারণে হয়ে থাকে। এছাড়াও যাদের ওজন বেশি তাদের ক্ষেত্রে কিন্তু খাদ্যাভ্যাসটাও অস্বাস্থ্যকর হয়ে থাকে। বাচ্চা নেওয়ার আগে অবশ্যই আপনাকে স্বাভাবিক ওজনে আসতে হবে। আপনার বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্স, এটি কিন্তু এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত হওয়া উচিত। যদি এটা থার্টির কাছাকাছি চলে যায় তাহলে কিন্তু আপনি স্থূলতার সমস্যায় ভুগছেন। এবং এই বিএমআই বডি মাস ইন্ডেক্স যদি পঁয়ত্রিশের কাছে যায় তাহলে কিন্তু আপনি অনেক বেশি স্থূলতায় ভুগছেন, আপনার শরীরে কিন্তু অনেক রকম সমস্যা দেখা দেবে। ওজন কমানোর চিন্তা কিন্তু আপনার মাথায় আগে আনতে হবে। ওজন কমানোর জন্য অবশ্যই তিনটি পদ্ধতি মেনে চলুন। প্রথমটি হচ্ছে একটি সাপ্লিমেন্ট গ্রহণ করুন যেটা আপনার ফ্যাট বার্ন করতে সাহায্য করবে। এটি হচ্ছে নেচার শিওরের অগ্নিমন্থা ওয়েট লস ফর্মুলা। এটা কিন্তু আপনার শরীরে জমে থাকা অতিরিক্ত যে চর্বি, সেই চর্বিগুলোকে কিন্তু বার্ন করতে সাহায্য করবে, চর্বিগুলো গলাতে সাহায্য করবে, আপনার বিপাক প্রক্রিয়া উন্নত করবে, হজম ক্ষমতা বাড়াবে। যে সমস্ত সমস্যাগুলোর কারণে ওজন বেড়ে যাচ্ছে, যেমন শরীরে তিন ধরনের দোষ থাকে আয়ুর্বেদে যেটা বলা হয় বাত, পিত্ত, কফ, তো এই দোষের কারণে কিন্তু ওজন কম বেশি হয়ে থাকে। তো এই দোষগুলোকে কিন্তু ঠিক করবে। এতে এমন কিছু ন্যাচারাল হার্ব ইউজ করা আছে যেগুলোর মাধ্যমে আপনার শরীর থেকে জমে থাকা ফ্যাট গলতে শুরু করবে। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি আয়ুর্বেদিক ফর্মুলায়, এতে কিন্তু কোনো রকম হার্মফুল কেমিক্যাল ইউজ করা হয়নি। G M P certified, I S O certified. তো ফ্রেন্ডস, দুটি ক্যাপসুল সকালে সেবন করবেন এবং দুটি ক্যাপসুল রাতে সেবন করবেন খাওয়ার আগে ঈষদুষ্ণ জল সহ। এরপর আসছি আপনাদের ডায়েট বিষয়ে। ট্রান্স ফ্যাট কিন্তু আপনাদের খাদ্য তালিকা থেকে সম্পূর্ণ বর্জন করতে হবে এবং হেলদি ফ্যাট যুক্ত করতে হবে। চিপস, সিঙ্গারা, চপ, জিলাপি যে সমস্ত খাবারগুলো তেলে ভাজা হয় এগুলো আপনারা একদমই খাবেন না। প্রোটিন জাতীয় খাবারের পরিমাণ বাড়িয়ে দিন এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবারের পরিমাণ কমিয়ে দিন। প্রোটিন বেশি করে খেতে বলছি তার মানে এই নয় যে আপনারা মাংস বেশি করে খাবেন। মাংসটাকে কিন্তু স্কিপ করতে হবে, মাছটাকে আপনারা খাবেন। বিভিন্ন ধরনের ডাল থেকে প্রোটিনের চাহিদা পূরণ করতে পারেন। বাজারে যে সমস্ত সফট ড্রিঙ্কগুলো পাওয়া যায় সেগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালোরি থাকে, যা আপনার ওজন বাড়ানোর জন্য ভীষণভাবে দায়ী। এই যেমন বার্গার বলুন বা পিৎজা, এগুলো কিন্তু হাই ক্যালোরি বহুল খাবার, তো এগুলো আপনাদের জন্য সম্পূর্ণ বর্জন করা উচিত। ময়দার তৈরি কোনো খাবারই আপনারা খাবেন না। তো ফ্রেন্ডস, ব্যায়াম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ওজন কমানোর জন্য বা সুস্থ থাকার জন্য। সমস্ত মানুষের উচিত নিয়মিত শরীর চর্চা করা। শরীর চর্চা করলে কিন্তু আপনার শরীরে বাড়তি মেদ জমতে পারে না। আপনি যে খাচ্ছেন সেটা যদি বার্ন না করেন তাহলে কিন্তু সেটা চর্বি হিসেবে আপনার শরীরে জমা হচ্ছে। তো ক্যালোরি বার্ন করা কিন্তু অবশ্যই জরুরি, সেটা যে কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। তো ফ্রেন্ডস, আপনাদের যেহেতু ওজন বেশি সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে যেটা খাচ্ছেন সেটা যেন আপনার শরীরে জমতে না পারে চর্বি হিসাবে। তো সকাল এবং বিকাল দুই টাইম নিয়মিত ব্যায়াম করতে হবে। হাঁটতে পারেন আপনারা, জগিং করতে পারেন বা বিভিন্ন ধরনের যে এক্সারসাইজগুলো আছে সেগুলো আপনারা করতে পারেন। ওজন না কমালে কিন্তু আপনার শরীরে একাধিক সমস্যা তৈরি হতে শুরু করবে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। প্রোডাক্ট লিঙ্ক ডিসক্রিপশনে আছে, অবশ্যই আপনারা চেক আউট করতে ভুলবেন না।